জরাজীর্ণ কাঠের সেতু প্রাণ হাতে করে নিয়ে নিত্যদিন যাতায়াত, ভগ্নদশার কথা স্বীকার বিধায়কের। জরাজীর্ণ অবস্থা, কাঠের সেতু ভেঙে পড়েছে পাটাতন, আর সেই ভগ্ন পাটাতনের ওপর দিয়ে কোনো ক্রমে প্রাণ হাতে করে নিয়ে যাতায়াত করছে এলাকার মানুষ। একবার কোনো ক্রমে ব্যালেন্স হারালে একেবারে সোজা খালে। এর আগেও নাকি একাধিকবার একাধিক মানুষ দুর্ঘটনার কবলে পড়েছে। দক্ষিণ 24 পরগনার কুলপি বিধানসভার গোপালনগর এলাকা। কাঠের সেতুর একদিকে রয়েছে কুলপি গ্রাম পঞ্চায়েত, অন্যদিকে রয়েছে কামারচক গ্রাম পঞ্চায়েত। আর দুই পঞ্চায়েতের মাঝের এই সংযোগকারী সেতুই এখন ভগ্নদশা। মূলত এই কাঠের পোলের ওপর দিয়ে দুটি পঞ্চায়েতের মশামারি, গোপালনগর, মল্লিকপাড়া, মণ্ডলপাড়া, ঘোষপাড়া সহ 5 থেকে 6টি গ্রামের মানুষ যাতায়াত করে। এই বেহাল কাঠের ফলের কারণে গাড়ি চলাচল একেবারেই বন্ধ হয়ে পড়েছে। ফলে অসুবিধার সম্মুখীন হচ্ছে কয়েক হাজার মানুষ। এইভাবেই প্রাণ হাতে করে নিয়ে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ যাতায়াত করে। অন্যদিকে কোনো মানুষ অসুস্থ হয়ে পড়লে 5 থেকে 6 কিলোমিটার ঘুরে তাকে চিকিৎসা কেন্দ্রে পৌঁছাতে হচ্ছে। একাধিকবার স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে দিদিকে বল, ইডেকশন প্রত্যেকটি দপ্তরকে জানিয়েছে, কিন্তু তারপরেও কাজ হয়নি। ভোটের সময় আসলে প্রতিশ্রুতি মেলে আর কোনো রকম মেরামত হয়। কিছুদিন না যেতে যেতে আবার জরাজীর্ণ হয়ে পড়ে এই কাঠের সেতু। তবে বিষয়টি স্বীকার করে নিয়েছেন বিধায়ক। তিনি জানান, সেতুটি সত্যিই বেহাল দশা, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। বিষয়টি নিয়ে ইডেকশনকে বারে বারে জানানো হয়েছে, কিন্তু এখনও কেন পদক্ষেপ নিচ্ছে না জানি না। অন্যদিকে বিষয়টি নিয়ে শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী দলের নেতৃত্বরা। তবে দুই পঞ্চায়েতের টানাপোড়েনের মধ্যে পড়েই এখন ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ।
বাচ্চা কাচ্চা বা বউ ছেলে মেয়ে সব পড়ে গেছে, নিচে পড়ে গেছে তিন চারজন।
কোন কোন এলাকার মানুষ যাতায়াত করে?
এখান থেকে যাতায়াত করে মশামারি, গোপালনগর, প্রামাণিক পাড়া, মল্লিক পাড়া, ঘোষপাড়া, আচ্ছা এদিকে হচ্ছে মণ্ডলপাড়া, সমস্ত লোক চারটে পাঁচটা গ্রাম চলে আসে, যাতায়াত করে পাঁচটা ছটা গ্রাম লোক। কিন্তু তা সত্ত্বেও এই পোলটা এটা সদস্যের কাছে আমরা সমস্ত সব দরখাস্ত সব দেওয়া আছে।
হচ্ছে না কেন, কি মনে হচ্ছে?
উনি বলছে যে এটা কামারচক অঞ্চল, এটা কুলপি অঞ্চল, এ বলে ওরা করবে, এ বলে এরা করবে, এই করে এই অবস্থায় পড়ে রয়েছে।
মাঝখান থেকে
আর মাঝখান থেকে আমরা ভোগ দিয়েছি।
কি চাইছেন এখন?
আগে আমরা চাইছি এটা পোলটা ভালো পাকার পোল করে দিক।
কি নাম আপনার?
আমার নাম জগন্নাথ মল্লিক।
এরকম খারাপ হয়ে আছে?
কতদিন? এটা আজ ক বছর ভরে এরকম হয়ে আছে, 1.5-2 বছর এরকম হয়ে আছে। আমরা তো যেতে পারছি না। এই অত দূর দিয়ে ঘুরে ঘুরে হাটে বাজারে যেখানে যাই ঘুরে ঘুরে যেতে হয়। এরকমভাবে কি যাওয়াটা কি সম্ভব হয়? কিন্তু এত ডাকা হচ্ছে, উপপ্রধান ডাকা হচ্ছে, এর তার ডাকা হচ্ছে, ওনারা এই দেবো, এই দেবো, এই সারবো, তাই করবো, কিন্তু কিছুই তো করছে না। তাহলে মানুষ এইভাবে কী করে যাবে? ছেলেপেলেরা স্কুলে টিস্কুলে কী করে যাবে? এগুলো কি দেখতে পাচ্ছে না? সরকার তো ঘর দিচ্ছে, কিন্তু পোলটার কথা কারণ মনে হচ্ছে না যে এটার জন্য লোকের অসুবিধা হচ্ছে।
মতো ঘটে?
ঘরে তো পড়ে গেছে না, অনেক লোক তো পড়ে গেছে, কত লোক এখানে পড়ে গেছে, কিন্তু কি করবে, কিছু করার নেই। যাদের বলছি তারাই সাড়া করছে না। খালি সরকারের ঘর দাও, এই দাও, তাই দাও, লোক ছুটছে। পোলের কথা আপত্তি নেই, আর কেউ তো পোলের কথা ভাবছে হতো না, খালি ভোটের জন্য আসছে।
আপনারা জানিয়েছিলেন বিষয়?
হ্যাঁ, অনেকবার জানানো হয়েছে, আমাদের যে উপপ্রধান, আমাদের সব দরখাস্ত দেওয়া হয়েছে, বলা হয়েছে, সব কিছু করা হয়েছে, কিন্তু গ্রাহ্য করছে না।
জানাইতে দরখাস্ত দেওয়া হয়েছে, গ্রাহ্য করে
এই ভোটের সময় আসবে, হ্যাঁ আমরা এই পোল সারিয়ে দেবো, এই করবো তাই করবো, কিন্তু কিচ্ছু করছে না।
কোথায় ছুতুদের ছাতু ভিজে যাবে, দুটো তক্তাতে ফেলে দিয়ে যাচ্ছে অজ্ঞান।
এইখানে একটু বাঁশ দে, এই দুটো বাঁশ দিচ্ছে, হ্যাঁ সুলেখা মল্লিক।
হ্যাঁ।
দেখুন, এটা তো আজকেকার ব্যাপার নয়, এটা বহুত দিন আগেকার ব্যাপার। আজকের আমরা অনেক দিন ধরে দেখছি ওই পোলটা ভাঙা। গ্রামবাসীরা ওই পোল দিয়ে ওই একটাই রাস্তা সক্রিয়ভাবে যাতায়াত করে, কিন্তু ওরা পঞ্চায়েতে লিখিত দরখাস্ত জমা দেওয়ার পরেও, বিডিও সাহেবের লিখিত দরখাস্ত জমা দেওয়ার পরেও প্রতিশ্রুতি দিচ্ছে হ্যাঁ রাস্তাটা হবে, কিন্তু আজও পর্যন্ত ওই রাস্তা নিয়ে কোনো কিছু চিন্তাভাবনা নেয়নি। যেমনভাবে ওই যে একটা যদি কোনো বাচ্চার দুর্ঘটনা হয়, ওখানে ওই রাস্তা দিয়ে প্রচুর বাচ্চারা যাতায়াত করে, স্কুল থেকে শুরু করে বা কোনো আজকের হসপিটালে যাওয়া থেকে শুরু করে কোনোভাবেই ওই রাস্তা ছাড়া কোনো রাস্তা নেই। ও আর দ্বিতীয় একটা প্রকল্প রাস্তা আছে যেটা, সেই রাস্তাটা প্রায় অন্তত কম করে আধ ঘন্টা ঘুরে আসতে হয়। কিন্তু এই শাসক দল এটাকে নিয়ে ভাবছে না যে সাধারণ ছোট ছোট বাচ্চারা কিভাবে যাতায়াত করবে বা কিভাবে চলবে, সেটুকু দিক দাঁড়ানো করছে না।
কখনো দুর্ঘটনা ঘটেছে বলে?
তা দুর্ঘটনা বলতে কিছুদিন আগে একজন মহিলা বাজারে আসছিল, আমাদের বাস স্ট্যান্ড, এটা তো তুলসীচক বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে আসার জন্য ওই রাস্তা দিয়ে আসছিল, পোল থেকে ভেঙে পড়ে গেছিলো নিচে। তারপরে আবার সবাই তুলে ওকে নিয়ে হসপিটালে পাঠিয়েছিল। তারও জন্য কোনো এখনও পর্যন্ত চিন্তাভাবনা করেনি, বা সরকারও করছে না, বা বিডিও সাহেবও করছে না, পঞ্চায়েতের যিনি প্রধান আছেন তিনিও করছেন না। অর্থাৎ যে বুথটার যে রাস্তার এলাকাটা পড়ে সেটা কুলপি পঞ্চায়েতের উপপ্রধানের এলাকা পড়ছে বা ওনার ওটার নিজস্ব বুথ, তিনি এইসব নিয়ে কোনো চিন্তাভাবনা করেনি।
আচ্ছা, আপনার কী চাইছে এখন?
আমরা চাইছি যে যাতে এটা সুব্যবস্থা হোক, যাতে খুব তাড়াতাড়ি পোলটা সারানো হোক, যাতে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে, যাতে সঠিকভাবে তারা যাতায়াত করতে পারে। কারণ খাল, বড় খাল, যদি একটা বাচ্চা ওখান থেকে পড়ে যায় তাদের জীবনের ঝুঁকি পড়ে যাচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবব্রত সর্দার, আমার বাড়ি তুলসীচক, আমি কুলপি বিধানসভার ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট।
কুলপির একদিকে কুলপি গ্রাম পঞ্চায়েত, অন্যদিকে কামারচক গ্রাম পঞ্চায়েত, এর মাঝখানের একটা কাঠের সেতু দীর্ঘদিন ধরে খারাপ হয়ে রয়েছে, মানে একেবারে ভেঙে গেছে বলা যায়। এলাকার মানুষের দাবি, দীর্ঘ সময় ধরে জানিয়েছে দিদির কাছে, দিদিকে বলো জানিয়েছে, স্থানীয় পঞ্চায়েতে জানিয়েছে, তারপরেও হচ্ছে না। কি কবে হবে বা কী ব্যাপার?
এটা খুবই খারাপ অবস্থা। এটা হচ্ছে গোপালনগর প্রামাণিক পাড়া। এটা এই ব্রিজটার অবস্থা অত্যন্ত খারাপ। তো আমি তো 3-4 বার এসডিও ডায়মন্ড হারবার ইরিগেশন একে বলেছি, তো বলার পরে ওরা তো মাপজোকও করে গেছে।
করে দিচ্ছি ও বলেছে, কিন্তু করছে না। এটাই হচ্ছে, এটা আমি অনুরোধ করব যাতে দ্রুত ওই কাজটা করে, নাহলে মানুষের খুবই অসুবিধা হচ্ছে। স্কুলে ছেলে মেয়েদের যেতে অসুবিধা হচ্ছে, হাসপাতালে মায়েদের যেতে অসুবিধা হচ্ছে। দ্রুত এটা করা প্রয়োজন।
এখানে তো প্রচুর মানে 6-7টা গ্রামের মানুষ নাকি যাতায়াত করে।
হ্যাঁ, প্রচুর মানুষ যাওয়া আসা করে, ওটা খুবই প্রয়োজন। ওটাকে ইরিগেশন এসডিও সাহেবকে আমি আরেকবার জিজ্ঞেস করবো যে কেন এটা হচ্ছে না।
Thank you.